২০২৫ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে ইরানের বর্তমান অবস্থান ১৬তম। অপরদিকে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান প্রথম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ২,২০,০০০ সৈন্য। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো প্যারামিলিটারি ফোর্স নেই। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ৬,১০,০০০ সৈন্য। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ১৩,২৮,০০০ সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, ইরানের মোট আয়তন ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট আয়তন ৯৮,৩৩,৫১৭ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, ইরানের মোট জনসংখ্যা ৮,৮৩,৮৬,৯৩৭ জন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা ৩৪,১৯,৬৩,৪০৮ জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ১৪,১৪,১৯১ জন। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ৪৪,৪৫,৫২৪ জন। ডিফেন্স বাজেট, ইরানের মোট ডিফেন্স বাজেট $১৫ বিলিয়ন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট defence budget $৮৯৫ billion. Combat tank, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ১,৭১৩টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ৪,৬৪০টি কমব্যাট ট্যাঙ্ক। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ১,৫১৭টি রকেট প্রজেক্টরস। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ৬৪১টি রকেট প্রজেক্টরস। আর্মোর্ড ভেহিকেলস, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ৬৫,৮২৫টি আর্মোর্ড ভেহিকেলস। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ৩,৯১,৯৬৩টি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ৩৯২টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ৬৭১টি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ২,০৭০টি টোড আর্টিলারি। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ১,২১২টি টোড আর্টিলারি। টোটাল এয়ারক্রাফট, ইরানের হাতে রয়েছে মোট ৫৫১টি এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ১৩,০৪৩টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ১৮৮টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ১,৭৯০টি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ১২৮টি হেলিকপ্টার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ৫,৮৪৩টি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ১০টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ৬৪৭টি স্পেশাল মিশন এয়ারক্রাফট।
ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 21টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 889টি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 13টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 1002টি অ্যাটাক হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 87টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 918টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 103টি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 2647টি trainer aircraft. Navy fleet strength, এক্ষেত্রে ইরানি নৌবাহিনীর হাতে রয়েছে মোট 107টি যুদ্ধজাহাজ। অপরদিকে আমেরিকান নৌবাহিনীর হাতে রয়েছে মোট 440টি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 7টি ফ্রিগেট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 3টি করভেট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 26টি করভেট। সাবমেরিন, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 25টি সাবমেরিন। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 70টি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট একটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 8টি মাইন বিধ্বংসী জাহাজ। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 21টি পেট্রোল জাহাজ। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো পেট্রোল জাহাজ নেই। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে ইরানের হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 81টি ডেস্ট্রয়ার্স। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে ইরানের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার। এক্সটার্নাল ডেট, ইরানের মোট এক্সটার্নাল ডেট $4 বিলিয়ন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট external debt $22,303 billion। Foreign reserve, ইরানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $121 বিলিয়ন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $773 বিলিয়ন। পারচেজিং পাওয়ার, ইরানের মোট ক্রয় ক্ষমতা $1440 বিলিয়ন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট ক্রয় ক্ষমতা 24,662 বিলিয়ন।